সোনারপুরের গঙ্গাজোয়াড়ায় অটো রিক্সা প্যাসেঞ্জার তোলা নিয়ে অশান্তি, গন্ডগোল ঘিরে মহিলাদের বেধড়ক মারধরের অভিযোগ, দোকানের ভেতর ভাঙচুর, উত্তপ্ত এলাকা। অটো রিক্সা দখলদারিকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল সোনারপুরের গঙ্গাজোয়াড়া। অভিযোগ, রাস্তায় যাত্রী তুলেছিলেন এক রিক্সা চালক। সেই সময় এক অটো চালক গাড়ি লক করে হুমকি দেয়। রিক্সা চালককে হুমকি দেওয়া নিয়ে প্রতিবাদ করেন এলাকাবাসীরা, আর সেই প্রতিবাদের জেরেই শুরু হয় চরম অশান্তি। অভিযোগ, অটো চালকের পক্ষের লোকজন স্থানীয় একটি দোকানের ভেতর ঢুকে মহিলাদের বেধড়ক মারধর করে, রাস্তায় ফেলে লাথি ঘুষি মারা হয় মহিলাদের। গুরুতর আহত দুই মহিলা বর্তমানে হাসপাতালে ভর্তি। শুধু তাই নয়, দোকানের ভেতরে এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙা শাখা পলা। ঘটনার সাক্ষী হয়ে রয়েছে প্রতিটি কোণা। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গোটা এলাকা। সোনারপুর থেকে গঙ্গাজোয়ার রুটের অটো ঘিরে বিক্ষোভে নামে স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় নরেন্দ্রপুর থানার পুলিশ। বর্তমানে পুরো এলাকা জুড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে।
প্রথমে তো আমরা দেখলাম যে খুব চেঁচামেচি হচ্ছে, এসে দা- দেখলাম যে অটোওয়ালাদের সঙ্গে টোটোওয়ালাদের ঝামেলা হচ্ছিল, সেটাই এখানেই হচ্ছিল। তো এবার চোখের সামনে ঝামেলা হচ্ছে, মানুষ তো ঠেকাতে যাবে, ঠেকাতে গেছে, কোনো রকমভাবে বচসা হয়েছে, যা হয়েছে, তখন ঝামেলা হয়েছে, সব যে যার মতন মিটে গেছে, চলে গেছে। তারপরে আমরা যে যার কাজে ঘরে চলে গেছি। হঠাৎ করে শুনতে পাচ্ছি অনেক, মানে অটো ইউনিয়ন থেকে পনেরো কুড়ি জনেরও বেশি ছেলেরা, সোনারপুর অটো ইউনিয়ন, ওরা এসে হঠাৎ করে দেখি না, বা বাড়ি থেকে শুন- শুনতে পেলাম যে ঝামেলা হচ্ছে, এসে দেখি না প্রচণ্ড মারপিট। তারপরে ওনার ওই রকম মেরে ওখানে শুইয়ে রেখেছে। আমরা যা হোক করে ওনাকে তুললাম, এখানে তাও মারপিট হচ্ছিল। যা আমাদের যা সোমা নস শম্পা নস্কর।
শম্পা নস্কর।
হ্যাঁ, দোকানের ভিতরে ঢুকে গিয়ে ওনাকে মেরেছে। আমরা তো এসে দেখে দেখে এখানে প্রচণ্ড ভিড়, সবাইকে সরিয়ে দিয়ে ঢুকে গিয়ে দেখছি যে উনি অবস্থা উম, মানে উম, মানে কাঁপছে, মেঝেতে শুয়ে দাঁতে লেগে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
পুরো মেঝেতে শুয়ে আছে, অজ্ঞান হয়ে মেঝেতে দাঁড়িয়ে লেগে একদম বুকে লাথি মেরেছে, লাথি মেরেছে, বুকে পেটে সব লাথি ঘুষি মেরেছিল।
বুকে লাথি মেরেছে, ঘুষি মেরেছে,
একটা হ্যাঁ, একটা ছেলে হয়ে একটা মেয়েকে ওইভাবে মারাটা উচিত নয়।
পিঠেও মেরেছে। আমার নাম।